सम भाई, सहस बच रज नाही, दुर्गम का।
বিকেলবেলা বাইকে করে একটা সুন্দর মন্দির দর্শন করতে বেরিয়ে পড়েছি। নদীর বাঁধ ধরে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, আর ডান দিকে গ্রামীণ পরিবেশ, নীরব হাওয়া, মনটা যেন শান্ত হয়ে যায়। বন্ধুরা, এই রাস্তা দিয়ে যাওয়ার অনুভূতিটা সত্যি অসাধারণ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব এই সুন্দর পথ ধরে, আর শেষে দেখাবো সেই পবিত্র মন্দিরের দর্শন। চলুন যাওয়া যাক।
श्री गुरु चरण सरोज रज, निज मनु मुकुरु सुधारी। बरन
এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এটা আজি বাইপাস থেকে আজিবাগান রাস্তা হয়ে এদিক দিয়ে আসা যাবে, আর এদিকে দিয়ে হচ্ছে কাঞ্চননগর থেকে এদিক দিয়ে আসা যাবে। আর এইদিকে মন্দিরে যাওয়ার জন্য এটা সোজা রাস্তা, এদিক দিয়ে যেতে হবে। আর আমি এসছি হচ্ছে সদরঘাট টোল ট্যাক্সের এদিক থেকে। এই হচ্ছে আমার বাইক, এই বাইকে করে আমি এসছি। চলুন।
हरहु कलेस विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन बरन विराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा। हाथ वज्र और ध्वजा विराजे, कांधे मुंज जनेऊ साजे। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन।
এখন হনুমান মন্দির দর্শন করে আমি এই মন্দিরের ডান দিক দিয়ে একটা রাস্তা বেরিয়ে যাচ্ছে বালির চরে, ওখানে একটা ভালো ভিউ পয়েন্ট আছে, ওই পয়েন্টটা আমি দেখতে যাচ্ছি। এদিকে হনুমান মন্দির, আর এখন আমি যাচ্ছি খুব ভালো একটা ভিউ পয়েন্ট হচ্ছে বালিঘাটের রাস্তা। এই বালিঘাটের নাম হচ্ছে কাঠগোলা ঘাট। এই ঘাটের রাস্তা ধরে আমি এখন পুরো দামোদরে যেখানে জল আছে সেখানে যাচ্ছি। তা এদিকে এসছি, তা এখানে এসে খুবই একটা সুন্দর জিনিস আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে সর্ষে ফুল, সর্ষের ক্ষেত, সর্ষের বাগান।
रघुपति कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरत ही सम भाई। सहस बदन तुम्हरो जस गावे, अस कहि श्रीपति कंठ लगावे। सनकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अहीसा। जम कुबेर दिगपाल जाते, कवि कोविद कहि सके कहाते। तुम उपकार सुग्रीव ही
এই এই আমার পিছনে যে নৌকাটি দেখতে পাচ্ছেন, এই নৌকায় করেই দামোদরের জল থেকে, জলের নিচ থেকে বালি তোলা হয়। এই ভিতরটা ভিউ পয়েন্টটা খুবই সুন্দর লাগলো। আমি ঘুরে ঘুরে সবটাই দেখলাম আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। তা এখন আবার হনুমান মন্দির, হনুমান মন্দিরের দিকে যাব। ওইখানে গিয়ে সন্ধ্যাবেলা যে পুজো হয় সে পুজোটা আমি আপনাদেরকে দেখাবো।
प्रभु मुद्रिका मेली मुख माही, जलधि लांघि गए अचरज नाही। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हरे तेते। राम दुआरे तुम रखवारे,
মন্দিরটা দেখতে খুবই সুন্দর, আর বিশেষ করে এখন সন্ধ্যা হয়ে গেছে, তার চারদিকে লাইট। এদিকে একটা ছোট মন্দির করা আছে পাশেই ডান দিকটা, তা এখানে দুটো শিবলিঙ্গ রাখা আছে, আর মাঝখানে নন্দীজি, নন্দী মহারাজজি বসে আছে। একটা মন্দির আছে, চলুন আমি এটা দেখাচ্ছি। এই বাঁ দিকটা এখানে একটা মন্দির আছে, এখানে কে আছে দেখি এবার। এটা রামেরই একটা মূর্তি।
संकट ते हनुमान छुड़ावे, मन क्रम बचन ध्यान जो लावे।
এখানে একটা ঘন্টা আছে, ঘন্টাটা এভাবে বাজাচ্ছে।
सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे।
যাক, মন্দির ঘোরা হয়ে গেল। পুরো মন্দিরটাই চারদিক দিয়ে ঘুরে আমরা দর্শন করে নিলাম। এখন চলে যেতে হবে এখান থেকে। হ্যাঁ, এখানে আপনারা কি করে আসবেন? যদি স্টেশন থেকে এখানে আসতে চান তাহলে আপনাদেরকে ইদিলপুর আসতে হবে। ইদিলপুর কাঠগোলা ঘাট, কাঠগোলা ঘাটের পাশেই এই মন্দিরটি করা আছে। আর এখানে কোনো ডাইরেক্ট কোনো বাস বা টোটো কিছু পাবেন না। এখানে আসতে গেলে আপনাদেরকে স্টেশন থেকে টোটো রিজার্ভ করে বা যে কোনো গাড়ি রিজার্ভ করে এখানে আসতে হবে। স্টেশন থেকে এখানে দূরত্ব কম বেশি সাত থেকে আট কিলোমিটার হবে।
के दासा, तुम्हारे भजन राम।